আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। দেখতেই পারছেন এখানে চিকেন তান্দুরি রান্না করা হবে, তার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছিল। সো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি ঘরোয়াভাবে ইজি পদ্ধতিতে কীভাবে চিকেন তান্দুরি করা যায় এবং বাচ্চারাও খুশি, এটা পরিবারের সবাই করে ফ্রিজে রাখতে পারবেন, ডিপ করতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, সন্ধ্যা নাস্তাও দিতে পারবেন।
আপনি মেরিনেট সবাই খুশি।
তো দেখতেই পারছেন প্রথমেই মাংসটাকে আমি কেটে নিয়েছি এবং হচ্ছে একটু ফালি করে নিয়েছি মশলা ঢোকার জন্য। এই পদ্ধতিতে আমি মাংসটা কেটেছি। আদা রসুন পেস্ট দিয়ে তান্দুরি মশলা দিয়ে আর খুব ইজি ওয়েতে এটা আমি করে নিয়েছি। দেন হচ্ছে আমি অ্যাড করেছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, টক দই, লবণ, সয়া সস, টমেটো সস। তো এটা পরিমাণ মতো দিবেন। আপনারা যখন সয়া সসটা ব্যবহার করবেন তখন হচ্ছে লবণের পরিমাণটা দেখে দিবেন, কারণ সয়া সসে অনেক লবণ থাকে। সো আমি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোটা হাতে করতে হবে। হাতে মাখানো যে কোনো খাবার অনেক টেস্ট হয়, ট্রাস্ট মি। সো আমি লাস্ট মোমেন্টে দিয়ে দিচ্ছি টক দই। সো টক দইয়ের পানিটা নিংড়ে নিয়ে দেন হচ্ছে আপনারা অ্যাড করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স স্বাদ বাড়ানোর জন্য। সো আপনারা এটা স্কিপ করতে পারেন। আর মাখানোর জন্য ব্যবহার করেছি সরিষার তেল। সরিষার তেল তান্দুরির জন্য বেস্ট আমি মনে করি। সো যখন আপনি ভাজবেন খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। সো দেখতেই পারছেন তেলটা দিয়ে আমি আবারও ভালো করে এটা ম্যারিনেট করে নিচ্ছি। এখন ডিপ করে নিব। একটা ট্রেতে র্যাপিং পেপার দিয়ে র্যাপিং পেপারের উপর তেল ব্রাশ করে দেন হচ্ছে আমি মাংসটাকে বিছিয়ে দিব। উপরে আবার র্যাপিং পেপার দিয়ে এটা মুড়িয়ে নিব, যেন কাঁচা কিছু গন্ধ ভেতরে না প্রবেশ করতে পারে। সো দেখতেই পারছেন আমি ট্রেতে খুব সুন্দর করে বিছিয়ে দিয়েছি একটা একটা করে। এভাবে দিলে আপনার যখন স্টোর করতে যাবেন তখন খুব ইজিলি উঠে যাবে। সো আমি এটা রেখে আবার উপরে আরেকটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দিব। দেন হচ্ছে ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। সো আমি ইফতারের জন্য এটা স্টোর করে রাখছি। ইফতারের জন্য কিছু ভেজে নিব আর বাকিগুলো আমি ডিপ। সো I hope আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আমাকে কমেন্টে জানাবেন আপনারা কারা কারা এভাবে রাখেন। আর এদিকে হচ্ছে লেটকা খিচুড়ি বা পানি খিচুড়ি যাই বলেন বসিয়ে দিয়েছি। আর এখানে বেগুন কেটে নিয়েছি বেগুনি করার জন্য। সো এই বেগুনিটাও অনেক মোচমোচা হয়েছিল আর দেখতেই পারছেন আমি কীভাবে রেখেছি। আর এইদিকে হচ্ছে পেঁয়াজও করা হচ্ছে।
সো আলহামদুলিল্লাহ আমার বেগুনিটা অনেক মোচমোচা হয়েছিল। আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার বেগুনির রেসিপিটা। সো দেখতেই পারছেন আমি এই পিসগুলো ভেজে নিচ্ছি আর বাকিগুলো আমি স্টোর করে নিব। শক্ত হয়ে যাওয়ার পর আমি জিপলক ব্যাগে এগুলা ভরে রেখে দিব। সো এই তো বাচ্চাদের জন্য ইফতারে এই জিনিসটা দিলে বাচ্চারা খুব খুশি হয়। সো আমার বাচ্চারা তান্দুরি চিকেনটা অনেক পছন্দ করে, তার জন্য আমার করা। মাঝে মধ্যে আমি এভাবে স্টোর করে রাখি ডিপ ফ্রিজে, যেন আমার বাচ্চারা যখন চায় তখন হচ্ছে আমি ভেজে দিতে পারি। আর এইদিকে হচ্ছে আলুটাকে কেটে হচ্ছে বেগুনের মতো আমি করে নিচ্ছি, এটা অনেক টেস্ট হয় আলহামদুলিল্লাহ। সো আসলে এক এক দিন এক এক খাবার আমি করার চেষ্টা করি, যেহেতু বাচ্চারা রোজা রাখে, এদের ডিমান্ড থাকে নতুন কিছু করার বা নতুন কিছু খাবার। সো আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন আমার ফাইনাল লুক, দেখতেই ডেলিশিয়াস লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, বাই।